অফিশিয়াল ও রেকর্ড করেছে আপনাকে মোবাইল দেওয়া হচ্ছে আপনি চেক করুন তাহলে আপনি কেন এরকম করছেন কেন আপনি ধমকি দিচ্ছেন কেন আপনি কি কথা বলছেন না আপনি ধমকি দিয়েছেন আপনি কথা বলতে পারেন না আপনি কথা বলতে পারেন না ও যেটা করে ওকে অভিযুক্ত করছেন কেন হোয়াই আর ইউ সাসপেক্টিং হিম ইউ ক্যান নট ডু ইট ও তো মোবাইল তো দিয়ে দিছি ও কোথায় ছবি তুলেছে দেখান আমি লোকের প্রাইভেসি ইনভেড করব কেন হ্যাঁ আমি লোকে আপনি তো অ্যাকিউজ করছেন ও ছবি নিয়েছে না কেন ও ওর ব্যক্তি স্বাধীনতা আপনিও থানাতে এসেছেন ও একটা এফআইআর লঞ্চ করতে এসেছে জিডি করতে এসছে এফআই ক্যানবেরিটি আর আপনি কেন কে সাঁতোার সৃষ্টি করছেন আপনি ওর ব্যক্তি স্বাধীনতা অধিকার কেন অনুষ্ঠান করছেন না আপনি করছেন কেন একুয়েস্ট করেছেন যে গভর্নমেন্টের অফিসিয়াল ছবি নিয়েছে এই তো মোবাইল দিয়েছে দেখুন আপনি কেন সাঁতার করেন আবার ছাড় বলছেন

Tá? Uh -huh. Só